মোস্তফা সরোয়ার ফারুকী এত সুন্দর নাম নিয়ে তার কার্যকলাপ এত কুৎসিত মানের হয়, এটা একেবারেই অকল্পনীয়। এই মোস্তফা সরোয়ার ফারুকী তিনি একজন নবীর নামের নাম, মোস্তফা একজন নবীর নাম, সরোয়ার একজন নবীর নাম এবং ফারুকী বিশ্বনবীজির সাহাবীর নাম। এত সুন্দর নাম নিয়ে তার যে কার্যকলাপ সে সম্পর্কেই আমি আপনাদের সামনে কথা বলবো। এই মোস্তফা সরোয়ার ফারুকী তিনি আল্লামা আহমদ শফিকে তেঁতুল হিসাবে ভূষিত করেছিলেন, আখ্যায়িত করেছিলেন। এই মোস্তফা সরোয়ার ফারুকী যিনি পাঁচ মে কালো রাতকে শাপলা চত্বরকে জঞ্জাল মুক্ত হয়েছে এমন একটা পোস্ট তার ভেরিফাই পেজ থেকে তিনি দিয়েছিল। এই মোস্তফা কামাল ফারুকী তিনি আরও যা লিখেছেন সেটা হচ্ছে সমকামিতার ব্যাপারে তিনি ব্যাপক প্রসারের অগ্রণী ভূমিকা রেখেছেন। সমকামিতা, পায়ুকামিতা এই সমস্ত ব্যাপারে তার ব্যাপক ভূমিকা ছিল। শুধু তাই নয়, আমি যে বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হলো যে এই মোস্তফা সরোয়ার ফারুকী সমকামিতার প্রচারে প্রকাশ্য ভূমিকা রেখেছে। ব্যাচেলার ছবিতে লিটনের ফ্ল্যাটের কথা বলে লিভ টুগেদারকে নর্মালাইজেশন করেছে, যে থার্ড পারসন সিঙ্গুলার ছবিতে পরকীয়াকে স্বাভাবিক মানবিক চাহিদা হিসাবে উপস্থাপন করেছে। মোস্তফা সরোয়ার ফারুকী যিনি বাংলাদেশের সমকামিতা, পায়ুকামিতা, পরকীয়া, লিভ টুগেদার, পৃথিবীতে যত রকমের খারাপ কাজ আছে সব কাজকে প্রমোট করেছে, প্রচারে প্রসারে ভূমিকা রেখেছেন এই মোস্তফা সরোয়ার ফারুকী। আমি আপনাদের সামনে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করব। সেটা হলো এই মোস্তফা সরোয়ার ফারুকীর উপদেষ্টা যাওয়ার পিছনের যে কারণ, সবচাইতে বড় যে কারণ, তার স্ত্রী তিশাকে দিয়ে তিনি মুজিব সিনেমায় মুজিবের স্ত্রীর চরিত্রে সে অভিনয় করেছে। এই মোস্তফা সরোয়ার ফারুকী তার বউকে দিয়ে যে পরকীয়ার ব্যাপারটা, পরকীয়া একদম স্বাভাবিকভাবে যেটা মানুষের মানবিক চাহিদা, এমন চিত্র এমন ঘটনা মানুষকে বোঝাতে তিনি সক্ষম হয়েছে। মোস্তফা সরোয়ার ফারুকী তার যে কার্যকলাপ, তার সিনেমায় যে বিভিন্ন রকমের যে বিভিন্ন লিপসিং বা বিভিন্ন কথাবার্তা যেটা আমরা পেয়ে থাকি, সেটা হলো সমস্ত কাজ তার নাস্তিকদের একটুও ছাড়া না, সমস্ত কাজ যেন নাস্তিকদের ইশারায় ইঙ্গিতে সেই কাজগুলি হয়। এমন একটা ব্যক্তি উপদেষ্টার পদে যদি আসে তাহলে সেই ব্যক্তি দেশ কি চালাবে? এই জন্যই তার যে উপদেষ্টার পদ, এই জন্যই তার পদটা চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এমন মানুষের হাতে যদি দেশের ক্ষমতা দেন আর তারা যদি দেশ চালাতে গিয়ে তারা এরকম কাজ, তারা তো সিনেমা বানাবে বা যে সমস্ত হারাম কাজগুলি আছে এইগুলিতে তারা প্রমোট করবে, এইগুলি তারা বিশেষ করে যে বউকে দিয়ে যে চরিত্রে যে অভিনয়গুলি করানো, যেমন লিভ টুগেদার, সমকামিতা, পায়ুকামিতা, এই সমস্ত অভিনয়গুলি যখন করবে মানুষজন বুঝতে থাকবে যে না, এটা মনে হয় জায়েজ আছে, এটা করা মনে হয় কোনো রকমের বাধা বিঘ্নতা নাই। বাংলাদেশের তাওহিদি জনতা এটা কখনোই করতে দেবে না, এটা কখনোই করা সম্ভব হবে না। বাংলাদেশের তাওহিদি জনতা জেগে উঠেছে বলেই এমন খারাপ দুশ্চরিত্র মানুষ উপদেষ্টার পদে আর অতিষ্ঠ থাকতে পারে নাই। এমন বাংলাদেশের তাওহিদি জনতা, বিশেষ করে চট্টগ্রামের পাঁচজন মাদ্রাসার ছাত্র ভাই, তারা এই বিষয়ে যখন প্রতিবাদ জানায় তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়, সেনাবাহিনী দ্বারা তাদেরকে আটক করা হয়, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়। আলহামদুলিল্লাহ, তাদের এই যে প্রতিবাদ, এই প্রতিবাদের কারণেই আজকে কিন্তু এই মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টার পদে নাই, উপদেষ্টার পদে থাকতে পারল না। আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানদের রক্তকে এতই ভালোবাসেন, মুসলমানদের রক্তকে আল্লাহ এতই পছন্দ করেন, যার কারণে এই মুসলমান যখনই জেগে উঠেছে, যখনই মুসলমান মাথা চাড়া দিয়ে যখন জেগে উঠেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানদের কিন্তু বিজয় তৎক্ষণাৎ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি এমন upadesta থেকে আমাদের দেশটা আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত করে। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।